হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদেরকে। সৌদি আরবে যারা তিরিশ রিয়ালের এবং ষাট রিয়ালের প্যাকেজ চালান, ভিডিওটা ফুল দেখবেন। দেখেন ভাই, আপনারা প্রথমত তিরিশ রিয়াল প্যাকেজ যারা চালান, আপনারা বিরাশি চৌরানব্বই এই কোডটি ইউজ করতেছেন এখন বর্তমানে। তো কোডটা ইউজ করলে কি হচ্ছে, অনেকের এই দুইটা মেসেজ থেকে যে কোনো একটা মেসেজ চলে আসে, একটা হলো টেক্সট বান্ডেল আর একটা হলো মাসোয়ারা প্যাকেজ। তা আমি একটা কথাই বলবো, আপনারা যারা তিরিশ রিয়াল প্যাকেজ চালানোর জন্য ইচ্ছুক বা চালাতে চাচ্ছেন, আপনারা সিমে রিচার্জ করবেন না। রিচার্জ ছাড়া, মানে আপনি রিচার্জ রিচার্জের আগে এই কোডটা মারবেন, মারার পরে যদি দেখেন যে মাসোয়ারা প্যাকেজ আহ চলে আসছে, তাহলে আপনি রিচার্জ করে মাসোয়ারা প্যাকেজ কিনবেন। আর যদি দেখেন যে রিচার্জ ছাড়া ট্যাক্স বান্ডেল লেখা আছে, তাহলে আপনি তিরিশ রিয়াল রিচার্জ করবেন না, ওই সিমে তিরিশ রিয়ালের প্যাকেজ করবেনই না, ঠিক আছে? যদি আপনি তিরিশ রিয়ালের প্যাকেজ করেন তাহলে কিন্তু আপনি ইন্টারনেট চালাতে পারবেন না। আর আপনি যদি মাসোয়ারা প্যাকেজ লেখাটা আসে রিচার্জ করেন, তখন কিন্তু একশো পার্সেন্ট ভিপিএন চালাতে পারবেন। তো যারা ভিডিওটা দেখেন নাই একবার দেখবেন, আর আমাদের সাথে যোগাযোগ করে কম দামি পিন ইউজার নিতে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে হবে। তো এটা হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন ভিপিএন নিয়ে বিজনেস করতে পারবেন পাইকারি রেটে। তো আমি আজকে দেখাবো আলম ভিপিএন কিভাবে আপনারা কানেক্ট করবেন। চলে যাবো আমি আলম ভিপিএন এ। আলম ভিপিএনটি প্রথম অবস্থায় এরকম থাকবে, দেখাচ্ছি আপনাদেরকে, এরকম থাকবে। আপনারা একটি ইউজার একটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এই ইউজার পাসওয়ার্ডটি আমরা সেল করে থাকি। ওকে, এটা লগ ইন হয়ে গেলে, আর লগ ইন করার সময় অবশ্যই নেট কানেকশন প্রয়োজন। এবার আপনি যদি তিরিশ রিয়ালের প্যাকেজ চালান তাহলে তিরিশ রিয়াল সিলেক্ট করেন, আর এখান থেকে যে কোনো একটি সার্ভার সিলেক্ট করেন। যদি একটি সার্ভার সিলেক্ট করেন, দেখেন আমি আপনার আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর কানেকশন হয়ে গেছে। তো এইভাবে কানেকশন করে আপনারা ভিপিএন চালাতে পারবেন। যদি মনে করেন এই সার্ভারটি সমস্যা দিয়েছে, তাহলে আপনি এই সার্ভারটা সিলেক্ট করবেন। এই সার্ভারটা সিলেক্ট করে চেক করবেন চলে কিনা। দেখেন এটাও কানেকশন হয়েছে। যদি আপনার কাছে আবারও মনে হয় যে এটা স্পিড হচ্ছে না, তাহলে আবার চেঞ্জ করেন, ঠিক আছে? একটু ওয়েট করেন, কানেকশন একশো একশো হয়ে যাবে। এটা কানেকশন হয় নাই, তার মানে এই সার্ভারটা লোড আছে। তো এইভাবে আপনারা বিভিন্ন সার্ভার অ্যাড করে আপনারা ইন্টারনেট চালাতে পারবেন, ঠিক আছে? আর আমাদের অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।